গুড ইভিনিং ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর এখানে আমি একটা জিনিস বানানোর জন্য, সেটা এখন বলবো না। হ্যাঁ দেখো, আমি এখানে আটা নিয়েছি, এর মধ্যে তেল, নুন দেখতে পাচ্ছ, একটু খাবার সোডা নিয়েছি সামান্য। কি বানাবো আগে দেখে নিই হয় কি না হয়, বুঝেছো? তারপরে যে তোমাদেরকে বলবো, তোমরা বুঝতেই পারছো। জল দিয়ে মাখবো। আটাটা একটু শক্ত করে মাখতে হবে, তাই আমি এখানে মেখে নিচ্ছি। এখনও তো আর একটু মাখতে হবে, যেহেতু দেখতেই পাচ্ছ। কড়াইতে এখন তেল দিয়ে গেলাম। এখন আমি যাচ্ছি সেই আটার ডোটাকে কি করেছি সেটা চলো দেখবে। এই যে আটার ডোটা দেখো, ঢেকে রেখেছিলাম, কত সুন্দর হয়েছে। আর এইখানে আমি বেলে নিয়েছি। এখন এটাকে আমি কাটবো, বুঝেছো? এখন আমি তিকোনাভাবে কাটবো, যাতে একটু দেখতে সুন্দর হয়। দেখো কত সুন্দর লাগছে দেখতে, তাই না? দেখতে ভালো লাগছে না বলো? এখন নিমকিগুলো দেখো কত সুন্দর দেখাচ্ছে, দেখতে কি ভালো লাগছে। এই যে তেল গরম হয়ে গেছে, এখানে এখন দেব। এরম করে গুটাতে হবে। যা, আর এগাটা তুলে নি। দেখো আর একটু পাতলা করতে হবে, বেশি মোটা হয়ে গেছে।